আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন নয়, বেশ কয়েকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। কোনো রেসিপি না, সিজনাল ফল জাম। জামটা আমি কিভাবে মেখে খাই বা ভর্তা করে খাই আপনাদের সামনে সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক। প্রথমে জামগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তার ভিতরে বিট লবণ দিয়ে দিলাম, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে হচ্ছে একটু চিনি দিলাম, যে চিনি। তারপরে হচ্ছে সামান্য একটু লবণ দেব, নর্মাল লবণ। আর তিন চারটা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, তা একটু হাত দিয়ে ভেঙে দিয়ে নিলাম দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দেব হচ্ছে একটু এই যে সামান্য লবণ দিলাম এখন। এরপরে দেব সরিষা তেল সামান্য, আর হচ্ছে কাসুন্দি। আমার কেনা কাসুন্দি ছিল বাসায়, আমি সেটাই দিয়েছি। আপনাদের বানা নিজেদের তৈরি করা বা কাসুন্দি থাকলে দিয়ে দেবেন। এরপরে ঢাকনি দিয়ে মোটামুটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। আমার জামগুলো খুব বেশি ঝাঁকাতে হয়নি, কারণ আমার এগুলো কেনা জাম না, আমার বড় খালামণির গাছের জাম। আমার জন্য একদম গাছ থেকে পাকা পাকা জাম বেছে বেছে পেরে নিয়ে চলে আসছে, তাই আমার খুব বেশি ঝাঁকাতে হয়নি। এবং স্বাদটা কিন্তু অসাধারণ ছিল। আর এই জামে শুধু জামই না, এর ভিতরে মা মমতা, ভালোবাসা সব জড়িত। হ্যাঁ, আপনারা এভাবে জাম মেখে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। অসাধারণ স্বাদ হয়েছিল কিন্তু। আপনারা অনেকভাবেই হয়তোবা মেখে খান, কিন্তু এইভাবে যদি না খেয়ে থাকেন একটু খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আমার পাশে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।